আজ আমার transplant এর দ্বিতীয় দিন, আজকে আমার Bandage খোলার ডেট। তো সেটা কিভাবে খোলা লাগে সেটা আপনাদের দেখাচ্ছি ভিডিওতে। প্রথমে জাস্ট ব্যান্ডেজটা আস্তে করে টান দিয়ে খুলে ফেললেই হবে। যদি আঠা লেগে থাকে সেক্ষেত্রে হালকা একটু স্যালাইন ওয়াটার স্প্রে করে দিলে এটা লুজ হয়ে যাবে। এভাবে আস্তে করে টান দিয়ে টান দিয়ে খুলতে হবে। হ্যাঁ, এভাবে করে ঘরে বসে একজনের সাহায্য নিয়ে আপনারা Bandage খুলে ফেলতে পারবেন। এখন দেখাবো কিভাবে ড্রেসিং করা লাগে। ড্রেসিং এর জন্য আমরা প্রথমে হালকা কুসুম গরম পানি নিব। কুসুম গরম পানির মধ্যে আমরা ভায়োডিন সলিউশন, যেটা অ্যান্টিসেপটিক সলিউশন, এটা আমরা একটু মিক্স করে দিব। অল্প একটু মিক্স করলে পানিটা যখন বাদামি কালার হয়ে যাবে, আঙ্গুল দিয়ে একটু নাড়া দিলে হয়ে যাবে। আঙ্গুল দিয়ে একটু মিক্স করে দিব আর একটু। এরপরে আমরা একটা গজ পিস দিয়ে মাথার পেছনটা পুরোটা পরিষ্কার করব। এবার গজ পিসটা আমরা হচ্ছে বেটাডিন মিশ্রিত যে পানিটা ওটার মধ্যে চুবিয়ে এরপর মাথার পেছনে আস্তে আস্তে করে পুরো এরিয়াটাতে চাপ দিব। এভাবে করে কয়েকবার এভাবে করে মুছতে হবে, এতে করে জার্মগুলো মরে যাবে আর জায়গাটাও ক্লিন হয়ে যাবে। এটা করার সময় একটু ব্যথা লাগবে, তবে সেটা সহ্য করার মতো। এভাবে করে কিছুক্ষণ ধরে পুরো জায়গাটা ক্লিন করতে হবে। ডোনর এরিয়াটা যতদিন পর্যন্ত না শুকাবে ততদিন পর্যন্ত এভাবে করে ড্রেসিং করে যেতে হবে। নর্মালি এটা 4-5 দিন করলেই যথেষ্ট। এভাবে করে পুরো জায়গা মোছার পরে এরপরে শুকনো একটা গজ পিস দিয়ে মাথা যেভাবে আমরা ভিজিয়েছি সেভাবে সেগুলো শুকিয়ে নিতে হবে। একটা শুকনো গজ পিস দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে মুছতে হবে যেন পুরোটা শুকিয়ে যায়।
শুকনো গজ পিস দিয়ে ডোনর এরিয়া পুরোপুরি মোছার পরে, শুকানোর পরে এখন একটা ক্রিম লাগাতে হবে। এটা হচ্ছে ফুসিডিক অ্যাসিড ক্রিম, এটা ফার্মেসিতে বিভিন্ন নামে পাওয়া যায়। সেটা লাগানোর পর পরই আমাদের ড্রেসিং করা কমপ্লিট হয়ে যাবে। এভাবে করে 3 থেকে 4 দিন ড্রেসিং করতে হবে, অথবা যদি না শুকায় সেক্ষেত্রে আরো বেশি করতে হবে, আরো বেশি কয়েকদিন বাড়িয়ে করতে হবে।